ইতিমধ্যে আপনার নিশ্চয়ই চারটি মেইনস্ট্রিম পলিটিক্যাল পার্টির মধ্যে বাংলাদেশে আওয়ামী লীগ তো মাইনাস হয়ে গেছে, জাতীয় পার্টিও মাইনাস হয়ে গেছে, এখন বিএনপি মাইনাস হওয়ার প্রক্রিয়ায়। এভেঞ্চুয়ালি এই তিনটি মাইনাস হওয়ার পরে যদি চতুর্থ রাজনৈতিক দল সবচেয়ে সংগঠিত এবং সবচেয়ে পূর্ণ রাজনৈতিক দল জামাত, তারাও যদি একই ফেট এর মুখোমুখি হয়, তখন আপনার সবাই খুব ব্যাফলড হবেন, অবাক হবেন।
জি,
এখন দুটো বিষয়, একটা হচ্ছে বিরাজনীতিকরণের একটা প্রক্রিয়া চলছে এবং সেটা শুরু হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো দিয়ে।
জি।
আপনার প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার সিন্ডিকেট সভা করে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে দেওয়া হয়। তারপর একই রকমের আপনার অবস্থাটা মোটামুটি সর্বত্র বিরাজমান হয়ে পড়ে। আর আপনার এই কুয়েটের ঘটনাটি last pin in the coffin হিসেবে বিবেচনা করা যেতে পারে।
আচ্ছা,
মাননীয় উপাচার্য মহোদয়কে মাটিতে ফেলে দেয়া, তারপর তাকে লাঞ্ছিত করার মতো ঘটনা ঘটেছে। আর 80 জনের মতো, 40 থেকে 80 জনের মতো ছাত্র তারা রীতিমতো আহত হয়েছেন।
আহত হয়েছে।
আপনার বিশাল প্রমাণ সাইজের রামদা ব্যবহার হয়েছে এবং রীতিমতো মনে হয়েছে যে আমরা মধ্যযুগে ফিরে গেছি।
হুম, জি,
হারে রে রে রে,
জি,
এই যে ডাক ছেড়ে বাংলার ডাকাত আমরা যেটা দেখেছি, ঠগি দমন কিংবা ফাঁসুরেদের তৎপরতা ইংরেজ কোম্পানি শাসন আমলের প্রারম্ভে, সেরকম একটি পরিস্থিতির কথা আমাদের মনে পড়ে গেছে।
জি, জি,
আবার খেয়াল করে দেখেন, রাজশাহীতে আগে আমরা যেটা দেখে অভ্যস্ত সেটা হচ্ছে যে ডাকাতি হয় বাস রাতের বেলা অনেক সময়, কিন্তু এবার ডাকাতির সঙ্গে যেটি যুক্ত হয়েছে সেটি হচ্ছে রাতভর নারী যাত্রীদের ধর্ষণের ঘটনা ডাকাতির পাশাপাশি।
জি।
এটি অভাবিতপূর্ব, আগে কখনো আমরা দেখিনি। বা অন্যত্র আপনার বাসে ডাক সকালবেলা, এ ধরনের ঘটনাগুলো ঘটছে নিয়মিত। এবং আপনার যার কোনো পূর্ব দৃষ্টান্ত আপনি এইভাবে খুঁজে পাবেন না যে কথা নেই বার্তা নেই, যে কোনো জায়গায় যে কোনো সময় এটি ঘটতে পারে। এবং এই যে কিশোর গ্যাংয়ের সঙ্গে গুলি বিনিময়ের ঘটনাটি মোহাম্মদপুরে, এটা তো খুব বেশি দিন আগের ঘটনা নয়। আর আপনার উত্তরায় আপনার হামলে পড়ার যে ঘটনা আমরা ভার্চুয়ালি দেখেছি নারী এবং পুরুষের ওপর, সেটিও রীতিমতো রোমহর্ষক এবং গা কাটা দেওয়ার মতো।
দেখেছি।
ফলে no one is immune, no one is safe. এবং গভর্নেন্স লেভেল নামতে নামতে কোন জায়গায় এসে পৌঁছালে মানুষের এ ধরনের মন্তব্য বেরিয়ে আসে। এখন আপনার সবকিছু কিন্তু সংস্কারের আবরণে ঘটছে।
আচ্ছা স্যার, জি
এখন আমরা ক্রমে পশ্চাৎমুখ যদি হয়ে যাই সংস্কারের নামে, তাহলে তো এরকম সংস্কার কতটা স্বাস্থ্যকর বলে বিবেচিত হবে ভবিষ্যৎ প্রজন্মই তা আসলে বিচার বিবেচনা করতে পারবেন।
জি জি স্যার, আরেকটি বিষয় আপনি যে গুরুত্বপূর্ণ কথাটি বলেছেন সেটা হচ্ছে -4 এর চিন্তা ভাবনা হচ্ছে।
ধন্যবাদ।
এটি কিন্তু বাংলাদেশের রাজনীতির জন্য একটা অশনি সংকেত। এবং -4 যদি হয়, আপনি আওয়ামী লীগের কথা বলেছেন, আওয়ামী লীগ নেই, বিএনপির কথা বলছেন, জাতীয় পার্টি আগেই শেষ হয়েছে, বিএনপিকে এখন কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে, এবং তারপর আপনি বলেছেন জামাতে ইসলাম। এটি যদি হয় তাহলে বিরাজনীতিকরণের একটা উদাহরণ তো বাংলাদেশে হয়ে যাচ্ছে এক। আর আদৌ কি এটা আসলে সম্ভব কিনা, এই বিষয়ে যদি একটু ব্যাখ্যা করেন।
দেখুন, মেইনস্ট্রিম পলিটিক্যাল পার্টি যে চারটি, আওয়ামী লীগ, সংসদের ইমিডিয়েট পাস সংসদের বিরোধী দল, এই দুটি ইতিমধ্যে মৃত প্রায় বলতে পারেন officially, they are on the run. Persecution কম বেশি তাদের বিধিলিপি হিসেবেই আমরা দেখতে পাচ্ছি। এখন বিএনপি এক ধরনের আইবল টু আইবল সিচুয়েশনের মধ্যে আছে এবং ব্লেম গেমের জন্য যা যা করা দরকার সেক্ষেত্রে কিন্তু প্রস্তুত। আর set a thief to catch a thief policy, এটি ধরেন বিএনপির অঙ্গ সংগঠনের সঙ্গে জামাতের অঙ্গ সংগঠনের বিভিন্ন জায়গায় আমরা যে হামলে পড়ার ঘটনাগুলো দেখছি সেগুলো রীতিমতো অশনি সংকেত হিসেবে বিবেচিত হচ্ছে। এখন ওই যে কাটা দিয়ে কাটা তোলার যে ব্যাপারটি যদি আসলে সংগঠিত হয় শেষ অবধি, তাহলে আসলে শান্তি বিরাজ করবে অবশ্যই, সেটা হবে কবরের শান্তি এবং ওয়ান পার্টি রুলের মতো পরিস্থিতিও তৈরি হয়ে যেতে পারে, যেটি সম্ভাব্য দল গঠনের চেষ্টা চলছে।
আচ্ছা আচ্ছা।
আর এ ধরনের
নাগরিক কমিটি।
অ্যাটেম্প্ট অতীতে হালে পানি পায়নি, বিশেষ করে ফেরদৌস কোরেশির নেতৃত্বে আবুল হাসান চৌধুরী, গোলাম সরওয়ার মিলনদের চেষ্টায় যেটি আমরা 1/11-এর সময় দেখেছিলাম, সেটি শেষ অবধি হালে পানি পায়নি, কারণ আমাদের প্রতিবেশী রাষ্ট্র আপনার ন্যূনতম আগ্রহ প্রদর্শন করেনি। আর ইন্টারন্যাশনাল কমিউনিটি তারা দেখেছেন যে আসলে মানুষের কাছে অ্যাকসেপ্টেন্স এবং পপুলারিটি কোন মাত্রায় গিয়ে ঠেকেছে। বিশেষ করে মার্কিন দূতাবাস ফ্লাডেড হয়ে গিয়েছিল যখন আমার চার সহকর্মী আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের আটক করা হলো এবং তাদের মুক্তির দাবিতে আপনার টেলিগ্রাম থেকে শুরু করে ফ্যাক্স থেকে শুরু করে আপনার ইমেল বার্তা থেকে শুরু করে সব রকমের আপনার কনসার্ন ব্যক্ত হতে শুরু করলো from all over the world. তো সেটি টনক নড়ালো। আর দেশের মধ্যে 3 দিনে আমি একটা ফুটবল খেলার আয়োজন করেছিলাম, তার মধ্য দিয়ে এই বিষয়টা ফ্লেয়ার আপ করলো এবং আপনার 3 দিনে সারা দেশ কেঁপে উঠলো। রাজশাহীতে গুলি বিদ্ধ হয়ে রিক্সা পুলর মারা গেলেন এবং ঢাকায় আপনার বিভিন্ন জায়গায় হামলার ঘটনা ঘটলো। এমনকি আজকে যিনি স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা মন্ত্রীর মর্যাদায় 3 স্টার জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর, তখন কি হয়েছিল, তার সরকারি মানে সামরিক গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল আপনার এই শাহবাগে আজিজ সুপার মার্কেটের সামনে। মানে কোন পর্যায়ে চলে গিয়েছিল অস্থিরতা।
জি
এইসব পরিদৃষ্ট হয়ে আন্তর্জাতিক সম্প্রদায় পিছিয়ে আসলেন এবং ন্যাচারালি আপনার জেনারেল মঈনের আর কোনো গত্যন্তর ছিল না ইলেকশন এমব্রেস করা ছাড়া।
জি। ডোনাল্ড ট্রাম্পের একটা স্পিচ আমরা গতকাল সারা পৃথিবীর মানুষ দেখেছে। সেটি হচ্ছে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্প যখন কথা বলছিলেন তখন এক সাংবাদিকের জবাবে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে না, ডিপ স্টেটের কোনো ভূমিকা নেই। তো অনেকে ধরে নিয়েছেন যে সেটি একটা প্রেস কনফারেন্সে একটা দেশের প্রেসিডেন্ট কিভাবে কথাটা বলেন, সম্পর্ক আছে কিনা, যোগাযোগ আছে কিনা বাংলাদেশের রিজিম চেঞ্জের ব্যাপারে। কিন্তু এখন ফর্মালি তিনি সারা পৃথিবীতে মার্কিন ডিপ স্টেট কোথায় কোথায় ইনভেস্ট করেছিল সেটি তিনি কথা বলেছেন এবং সেখানে ইন্ডিয়া এবং বাংলাদেশ প্রসঙ্গটিও আছে। বাংলাদেশের ব্যাপারে 29 মিলিয়ন তারা খরচ করেছে বাংলাদেশের রিজিম চেঞ্জের ব্যাপারে অন্য শক্তিকে শক্তিশালী করবার জন্য। এই বিষয়টি স্যার দর্শক উন্মুখ হয়ে বসে আছে, এই পুরো বিষয়টি আপনার অ্যানালাইসিস একটু শুনতে চাই, দর্শক অনেকে প্রশ্ন করেছেন এই বিষয়টি জানতে চান। জি প্লিজ।
ধন্যবাদ। দেখুন, আমাদের DonaldTrump মহোদয় নতুন একটি মাত্রা যুক্ত করতে চেয়েছেন এই ন্যারেটিভের মধ্যে, এবং খোলামেলাই তিনি বলেছেন একদম অ্যামাউন্ট ধরে। এখন প্রক্রিয়াটি কিন্তু আজকে নতুন শুরু হয়, একটা পার্সপেক্টিভে ফেলে বিষয়টাকে বুঝতে হবে, তাহলে হৃদয়ঙ্গম সহজ হবে। 50-এর দশকে ফিলিপিন্সে আপনার একটি আউটফিট তৈরি করা হয় এবং ওটা ছিল বেসিক্যালি CIA sponsor. Dormant রেখে দেওয়া হয় প্রায় 2 যুগ ধরে। মার্কোসের লম্বা শাসন, যেটা শেখ হাসিনার শাসন আমলের চেয়েও দীর্ঘতম সময়ে ছিল, তার মধ্য দিয়ে তার রেজিমটা অলিগার্কিক ক্যারেক্টার ডেভেলপ করে এবং আনপপুলার হয়ে যায়। এবং সেই কারণে ওই যে 50-এর দশকে তৈরি করা আউটফিটটা সে রিভাইভ করা হয় এবং National Movement for Free Elections in the Philippines, ANFREL. এবং এইটি চার্চ, আপনি জানেন যে Catholic country, Catholic majority country, এবং আপনার CIA, এই তিনটি প্রতিষ্ঠান এমন পরিস্থিতি তৈরি করে যে আপনার মার্কোস নিয়ন্ত্রিত নির্বাচন কমিশন ঘোষণা করে মার্কোস নির্বাচিত হয়েছে, সেটাকে কন্ট্রাডিক্ট করে আনফ্রেল বলে প্যারালালি ভোট টেবুলেট করে যে এটি সঠিক নয়। ন্যাচারালি লোকজন ক্ষুব্ধ হয়ে রাস্তায় নেমে আসে। মার্কোস আদেশ করেন ট্যাঙ্কগুলোকে রোল করতে, সেনা ছাউনি থেকে ট্যাঙ্ক রোল করে বেরিয়ে আসে এবং চার্চের পক্ষ থেকে আদেশ আসে চার্চ গোয়ার্ডদের কাছে যে আপনার ট্যাঙ্কের সামনে শুয়ে পড়েন। এখন যিনি ট্যাঙ্ক চালনা করছেন সৈনিক, তিনিও ক্যাথলিক, যিনি তার ট্যাঙ্কের সামনে শুয়ে পড়েছেন তিনিও ক্যাথলিক। তো ফলে ট্যাঙ্ক আর অগ্রসর হতে পারেনি, স্ট্যান্ড স্টিল হয়ে যায় এবং পুরো বিষয়টা মেল্ট করে যায়। মিস্টার অ্যাকুইনো এয়ারপোর্টে অ্যাসাসিনেটেড হন এবং কোরাজন অ্যাকুইনো হাল ধরেন, এবং সেই কোরাজন অ্যাকুইনোর সঙ্গে বাংলাদেশ থেকে মার্কিন স্পন্সরশিপে ডেলিগেশন গিয়েছিল, যার নেতৃত্বে ছিলেন বিএনপির অন্যতম প্রতিষ্ঠাতা মশিউর রহমান জাদু মিয়ার কনিষ্ঠ পুত্র তরিকুল গনি চ্যাথাম। আপনার 90 দশকে মার্কিন ইনভলভমেন্টটা শুরু হয় আমাদের এখানে। 91-তে যে নির্বাচন হয়েছিল সেখানে 5 সদস্য বিশিষ্ট একটি আমেরিকান টিম এসেছিল নির্বাচন পর্যবেক্ষণ করতে, সেটা দিয়ে শুরু। তারা পরে মানবিক সাহায্য সংস্থা নামে যে এনজিওটি ছিল তার অঙ্গ সংগঠন study and research group SRG অসপিসেসে আপনার NDI, National Democratic Institute for International Affairs, সেখান থেকে মিরিয়াম মন্টিগু তিনি এসে কলাবাগানে অবস্থিত সেই অফিসে ফিল্ড অফিস স্থাপন করেন এবং পরে তিনি শিফটেড হয়ে চলে যান কাঠমান্ডুতে, কিন্তু ইনভলভমেন্ট বাড়তেই থাকে এবং একটা পর্যায়ে আপনার এসআরজির আউটফিট হিসেবে বা আউটপুট হিসেবে বেরিয়ে আসে আপনার FEMA, fair election monitoring alliance. সেটি অবশ্য অ্যাক্রোনিম ঠিক থাকে, পরবর্তীতে ডিটেইলটা আবার পাল্টে যায়। আর একসময় সার্কের যিনি সেক্রেটারি জেনারেল ছিলেন তিনি যুক্ত হন, সাবেক তত্ত্বাবধায়ক সরকারের মন্ত্রী মর্যাদায় প্রতিষ্ঠিত উপদেষ্টা প্রথম অন্তর্বর্তী সরকারের ফখরুদ্দিন সাহেব, তিনি এটি পৌরোহিত্য করেন।
জি
মানে ক্রমে কলেবর বাড়তে থাকে এবং এর গুরুত্ব বাড়তে থাকে।
জি স্যার।
এবং আপনার
জি স্যার, আমরা যদি স্যার একটু এই ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যটায় আসি স্যার, এই মানে তাৎক্ষণিকভাবে এখন দর্শক যেটি জানতে চাচ্ছে।
আমি আসবো, এই জন্য বলছি যে প্রক্রিয়াটা কিন্তু একদিনই শুরু হয়নি। এবং যখন এনডিআই এসে হাজির হলো, আমার মনে হলো যে খেলা তো শিয়ানে শিয়ানে হতে হবে। আমি ওয়াশিংটন ডিসিতে গিয়ে আমন্ত্রণ করলাম ট্রাম্প মহোদয়ের যে পার্টি, তাদের যে think tank IRI, International Republican Institute, যথারীতি বাংলাদেশে আসলেন, আমাদের সঙ্গে কাজ শুরু করলেন এবং একই বৃন্তে দুটি ফুলের মতো ফুল ফুটলো, একটি জানিপপ আর একটি IBFP, International Business Forum of Bangladesh. আমাদের চট্টগ্রামের সাবেক মেয়র মাহমুদ মহোদয় তিনি হাল ধরলেন, আমি জানিপপের স্টিয়ারিং হুইলে ছিলাম এবং আমাদের উদ্যোগে মূলত এই যে এখন যে বিপ্লবটা সংগঠিত হয়েছে তার জার্মিনেশন ঘটে। আপনার টানা 11 ঘন্টার একটা বৈঠক আমার হয়েছিল এনডিআর কান্ট্রি রেপ জিম কোলের সঙ্গে, এবং তিনি তার হাত ধরে বাংলাদেশে আপনার স্টাডি সার্কেল মেথডটা প্রযুক্ত হয়। আর Alex Sutton and IRI country rep তার হাত ধরে আপনার এই ইউথ ফেস্টিভ্যাল গুলো ছড়িয়ে পড়ে এবং ইউথ যে পটেনশিয়াল সেটা সঙ্গে স্টাডি সার্কেল যুক্ত হয়ে বেসিক্যালি কালার রেভলিউশনটা ঘটেছে। আমরা ব্যাকগ্রাউন্ডে চলে গেছি, ফোরফ্রন্টে চলে এসছেন সমন্বয়ক বৃন্দ এবং আপনার এই পুরো কার্যক্রমটা ঘটেছে আড়ালে। আর বহিরাঙ্গিক ভাবে আমরা দেখেছি stateDepartment স্টেটমেন্ট ইস্যু করছে, র্যাবের উপর নিষেধাজ্ঞা জারি করছে, টপ ব্রাস যারা তাদের উপর ব্ল্যাক বল দিচ্ছে, সাবেক সেনা প্রধানের উপর ব্ল্যাক বল প্রদান করছে, বিশেষ ভিসা নীতি অবলম্বন করছে, তারপরে আপনার global coordinator of corruption on the side of the Americans, তিনি ঢাকায় চলে আসেন, দুদকে যান, ফরেন সেক্রেটারির সঙ্গে মিলে যৌথ প্রেস কনফারেন্স করেন। ক্রমে নানান রকমের আপনার ডিকয় তৈরি হতে থাকে, আর উইদিন এই কালার রেভলিউশনের সকল জার্মিনেশন সম্পন্ন হয়। এবং আমার ছাত্র আবু সাইদ, যাকে আমি ভর্তি করেছিলাম চতুর্থ উপাচার্য হিসেবে দায়িত্ব পালনরত অবস্থায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে, that create the spark. এবং আমার আরেক ছাত্র মুগ্ধ, যিনি যে বিশ্ববিদ্যালয়ে আমি প্রো ভাইস চ্যান্সেলরের পদ অলঙ্কৃত করেছি, বাংলাদেশ ইউনিভার্সিটি প্রফেশনাল, সেই মুগ্ধ এবং আপনার আবু সাইদ, এদের যে আত্মহুতি সেটি রীতিমতো স্পার্ক হিসেবে কাজ করে। এবং আলটিমেটলি আমরা দেখলাম একদিন আগিয়ে আনতে হয় আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর স্ট্যান্ডটা যখন তারা নিলেন দরবার করে যে তারা নিরস্ত্র জনগণের উপরে সরকারি টাকায় কেনা গুলি ব্যবহার করবেন না, and that gave the final message. 6 তারিখ থেকে 5 তারিখের রেভলিউশনের ডেট এগিয়ে আনা হয়। এবং আপনার পরবর্তী এই যে ঘটনাগুলো, আমি পুরো বিষয়টার সঙ্গে তুলনা করব ভূমিকম্পকে।
জি জি।
ভূমিকম্পে আপনার আফটার শক বলে একটা বিষয় আছে। এই যে এখনগুলো যে কার্যগুলো দেখছেন, আপনার বাসে ধর্ষণ, তারপর কুপিয়ে আহত করে জখম করে ফেলা, তারপরে যত রকম উৎসব আছে সব বন্ধ করে দেয়া, মাজার ভাঙা, এই ধরনের যত কার্যক্রমগুলো ঘটছে, এগুলো কাইন্ড অফ সিমুলেশন গেমের মতো। আবার পরবর্তীতে যখন এম্বারাসমেন্টের মতো পরিস্থিতি তৈরি হচ্ছে, তখন সরকার প্রধানের পক্ষ থেকে নির্দেশনা যাচ্ছে যে এগুলোতে অসুবিধা হচ্ছে, তখন আবার যারা উর্দি পড়েন বা বেসামরিক বাহিনীতে কাজ করেন, আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আছেন, তারা বলেন সরকারের নিষেধ আছে, মাজার ভাঙা যাবে না।